নমস্কার, আমি সৌনক দাস আবার এলাম। অনেকগুলো কনফিউশন ক্রিয়েট হয়েছে, অনেক রকম কোয়েশ্চেন আসছে বন্ধু বান্ধবদের থেকে, রিলেটিভসদের থেকে। যেহেতু সক্রিয় বিজেপি কর্মী, তো প্রত্যেকেরই একটা আশা রয়েছে যে কিছু হয়তো সুরাহা দেবে বিজেপি। সত্যি কথা বলতে এটা সুপ্রিম কোর্টের রায়, আর উনি হলেন সর্বোচ্চ আদালত, তাই কিছু তো বাধা বিপত্তি আছেই। তবু কিছু জিনিস আমি যতগুলো ইনফরমেশন ঘেটেছি, রিপোর্ট পড়েছি, যে সুপ্রিম কোর্টের রায় সেই রিপোর্ট পড়েছি, যতটুকু বুঝেছি, আমি আইন আদালতের ছেলে নই, যতটুকু বুঝেছি সেই বোঝা থেকে যতটুকু জানতে পেরেছি বা অন্যান্য ইনফরমেশন থেকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদা যা যা বলেছেন, আমাদের রাজ্য সভাপতি সুকান্তদা যা যা বলেছেন, আমাদের আইনজীবী সেলের তরুণ জ্যোতিদার সঙ্গে আমার কথা হয়েছে, তরুণদার কাছ থেকে আমি যা যা জানতে পেরেছি এবং বিভিন্ন মিডিয়া হাউস থেকে যা যা জানতে পেরেছি, অনেক ঘাটাঘাটির পরে সার্চিং করে ইন্টারনেট থেকে যা যা জানতে পেরেছি সেই কটা ইনফরমেশনই আমি আপনাদের তুলে ধরবো। প্রথমত একটা ইনফরমেশন দিই যে বিজেপির এমএলএরা তিরিশে ডিসেম্বর শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যান। শিক্ষামন্ত্রী বা শিক্ষামন্ত্রী তো নেই, শিক্ষামন্ত্রী সরি শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, উনি দেখা করেননি। মুখ্য সচিবের সঙ্গে দেখা করে ওনারা বলেছিলেন যে আপনাদের যে এত হাইকোর্টে বা ডিভিশন বেঞ্চে যে রায়টা বেরিয়েছিল, সেখানে তো আমরা চেষ্টা, সেখানে তো কিছু জনের নাম অযোগ্য যোগ্য আলাদা করা গিয়েছিল, আপনারা অ্যাটলিস্ট যোগ্যদের পাশে দাঁড়ান। কিন্তু তারা ইগনোর করে গেছে। কেন ইগনোর করেছে? কারণ এখানে পরতে পরতে তৃণমূলের নেতা মন্ত্রীরা জড়িত। এবার ভেবে দেখুন যে আমি ধরে নিলাম পাঁচ হাজার অযোগ্য, পাঁচ হাজার অযোগ্যকে তৃণমূল সরকার যদি বাদ দিয়ে দেয় আর কুড়ি হাজারকে যোগ্য রেখে দেয়, আমি এক্স্যাক্ট কাউন্টে যাচ্ছি না, আমি রাউন্ডে বলছি, সেক্ষেত্রে এই পাঁচ হাজার যারা বাদ যাচ্ছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে বা ওএমআর অবভিয়াসলি টাকা দিয়েছে, ওএমআর ট্যাম্পারিং হয়েছে, সেই সব লোকেরা, সেই সব ছেলেমেয়েরা বা সেই সব পরিবার তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেড়ে দেবে? তারা তো জানে যে কাকে টাকা দিয়েছে, কার মারফত সেই টাকাটা গিয়েছে ওপর মহলে, তৃণমূলের ওপর মহলে, ওপর মহল মানে আপনারা সবাই জানেন ব্যানার্জি পরিবার, তাদেরকে ছেড়ে দেবে? তৃণমূলের প্রত্যেকটা নেতা মন্ত্রীর বাড়িতে যাদেরকে এই পাঁচ হাজার পরিবার বা পাঁচ হাজার ছাত্রছাত্রী, অযোগ্য ছাত্রছাত্রী যারা টাকা দিয়েছে, যারা এইটুকু অ্যাসিওরেন্সে টাকা দিয়েছে যে আমার চাকরিটা হবেই, তারা ছেড়ে দেবে? তারা তো গিয়ে মারবে, আগুন জ্বালিয়ে দেবে। এবার এই পাঁচ হাজার ছাত্রছাত্রীর যে রাগ, সেই রাগটাকে পোষণ করার জন্য যাতে আমার কর্মীরা মার না খায়, আমাদের এই স্ক্যামটা যাতে এক্সপোজড না হয়ে যায়, কারা কারা কাদের মাধ্যমে আমি টাকা তুলেছি, কোথায় গিয়ে টাকা পৌঁছেছে, এই যাতে এই স্ক্যামটা যাতে এক্সপোজড না হয়ে যায়, কি করলেন? পুরো প্যানেলটার বাতিল করার চেষ্টা করলেন। চলে গেলেন সুপ্রিম কোর্ট, ডিভিশন বেঞ্চের রায়ের পরে চলে গেলেন সুপ্রিম কোর্ট, সেখানে চেষ্টা করলেন। হ্যাঁ, এটা মেনে নেওয়া যায়? লোকে বলে, অনেকে বলছে যে সিপিআই সিবিআই কিছু করলো না, আইন আদালত মানুষের বিপক্ষে, পুলিশ মানুষের বিপক্ষে। আরে আপনাদের কাছে এই মোদ্দা জিনিসটা মাথায় ঢুকছে না যে এই চাকরি দুর্নীতিটা না হলে তো সিবিআই, আইন আদালত, পুলিশ কিছুই তো আসতো না, কিছুই তো আসতো না। চাকরি চুরিটা তো জনসমক্ষে ডাকাতি, চুরি না, এটা ডাকাতি করেছে। বিভিন্ন জায়গায় এরকম আমরা স্লোগান শুনতে, মানে এরকম কথাবার্তা কানে এসছে যে পাঁচ লাখে প্রাইমারি, পনেরো লাখে হায়ার সেকেন্ডারি, এরকম জিনিস আমাদের কানে বহু জায়গায় এসছে। তার মানে এরা জনসমক্ষে চুরি করেছে এবং বুকের পাটা মাথা উঁচু করে চুরি করেছে। মাথা উঁচু করে চুরি তো করা যায় না, এরা করেছে। এই বেসিক জিনিসটা তৃণমূলের নেতা মন্ত্রীরা বুঝতে পারছে না, যারা এখনো গ্রাউন্ডে আছে, যারা গ্রাউন্ডে যারা হয়তো টাকা পয়সা নেয়নি, তারা ভাবছে যে আমাদেরকে দূষিত করছে, আমাদেরকে কালিমালিপ্ত করছে, কিন্তু তা নয়। সিবিআই, পুলিশ, আইন আদালত কিছুই আসতো না যদি রিক্রুটমেন্টটা স্বচ্ছতার সঙ্গে হতো। এই বেসিক জিনিসটা যদি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যায়, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে স্ক্যামটা কোন লেভেলে হয়েছে। আরও কিছু ইনফরমেশন দিই। আমার কাছে যে কটা ইনফরমেশন এসছে, যেমন ধরুন দু হাজার তেরো সালে যখন ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ছিলেন, তারপরেই তো মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষামন্ত্রী করেন দু হাজার তেরো সালে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসএসসি একটি অটোনমাস বডি, অটোনমাস বডি, দু হাজার সতেরো সালে তো পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং কারো না কারো অঙ্গুলি লিহনে, কারণ পার্থ চট্টোপাধ্যায় একা করে ফেলবে সবকিছু এটা আমি মেনে নিতে পারি না, ইভেন কেউই মেনে নিতে পারে না যদি ওপর থেকে ব্যানার্জি পরিবারের হাত না থাকে। সেই এসএসসি অটোনমাস বডিটাকে তো অলমোস্ট নিজের হাতের মুঠোয় নিয়ে চলে এসেছিলেন, যা বলতেন তাই এসএসসি করতো।
তাহলে এই যে অটোনমাস বডি, অটোনমাস বডি, একটা অটোনমাস বডিকে আপনি দূষিত করছেন, এই অটোনমাস বডি তো আপনারই আন্ডারে, আপনারই শিক্ষামন্ত্রী এটাকে পরিচালনা করতো দু হাজার সতেরো সাল থেকে। ট্যাম্পারিং, উড়িয়ে দেওয়া, এগুলো তো কেউ এসএসসি একা একা গিয়ে করেনি, কেউ না কেউ বলেছে, করতে হয়েছে তাদেরকে। মমতা বন্দ্যোপাধ্যায় সাত তারিখে একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কনফারেন্স ডেকেছেন, বলেছেন একই সেই তিন তারিখে যা শুনলাম অনেক ভুরি ভুরি মিথ্যে কথা, একটাই কথা সিপিএম বিজেপির ছক। আরে সিপিএম বিজেপির ছক যদি হতো তাহলে চুরিটা কেন? সাত সালে এই সরি তিন তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্স করেছেন, খুব সুন্দর। হাসবো না কাঁদবো বুঝতে পারিনি, তো সেটা শুনে বুঝলাম এটাই যে উনি আবার সিপিএম বিজেপি বিজেপির একটা ষড়যন্ত্র দেখছেন, বাট উনার কোনো দোষ নেই, উনি চাকরি, ওনার কোনো টিম, ওনারা কোনো চাকরি, ওনার দল চাকরি চুরি করেনি করেনি তাও পাঁচ হাজারের মতো নাম লিস্ট জমা করেছে। অদ্ভুত। সিপিএম আমলে কি হয়েছে? সিপিএম আমলে হয়েছে বলেই মানুষ সিপিএমকে পাল্টে ফেলেছে, সিপিএমকে পাল্টে ফেলে আপনাকে এনেছে। সিপিএম আমলে কি হয়েছে, চিরকুটে হয়েছে কি, কিভাবে হয়েছে সেটা তো সেটা পরের ব্যাপার। আপনি চাইলে ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করতে পারতেন, করলেন না কেন? আর বিজেপি বিজেপি না এই পশ্চিমবঙ্গের সরকারই করেনি। বিজেপি যেখানে সরকারে গড়েছে, আপনি করতে দিন, দেখুন কিভাবে আমরা করতে পারি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যা নয় তাই বলেছেন, গাঙ্গুলি ডাঙ্গুলি। যাই হোক, সৌরভ গাঙ্গুলিকে নিয়ে ঘোরার সময় আপনার মনে পড়ে না, উনিও গাঙ্গুলি ডাঙ্গুলি হতে পারেন, কিন্তু আপনার মনে পড়ে না। অভিজিৎ গাঙ্গুলিকে দেখলেই আপনার মনে পড়ে। এগুলো মুখের ভাষা নাকি আমি জানি না। একজন সাংসদ, বর্তমান সাংসদ, একজন চিফ জাস্টিস, একজন জাস্টিস ছিলেন, যাই হোক জাস্টিস তো এখন আর বলা যাবে না, সাংসদ। আপনি একজন সাংসদ, আপনিও একটা একটা টাইমে সাংসদ ছিলেন, আপনিও সাংসদ ছিলেন একটা টাইমে। সেই সাংসদ হয়ে মানে ছিলেন, সাংসদের সেই পদমর্যাদাকে রেখে একজন সাংসদকে আপনি এভাবে বলছেন। যাই হোক, অন্য গাঙ্গুলির ব্যাপারে বলছেন না, সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে তো বলেন না, শুনিনি, ওনার স্পেসিফিক আছে। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এই কেসটি ছিল, ববিতা দাস, এই কেসের সূত্রপাত হয় ববিতা দাস নামে, আপনাদের হয়তো মনে আছে, ববিতা দাস প্রথম এই পরেশ, তৃণমূলের একজন নেতা পরেশবাবুর তার মেয়ের চাকরির সঙ্গে ববিতা দাসের একটা নাম্বারিংয়ের হয়, সেখান থেকে শুনানি শুরু হয়। সেখান থেকে আস্তে আস্তে পেঁয়াজের খোসার মতো যখন খুলতে থাকে খুলতে থাকে খুলতে থাকে, আস্তে আস্তে গিয়ে দাঁড়ায় এক বৃহত্তর স্ক্যাম, প্রাতিষ্ঠানিক স্ক্যাম, যেটা তৃণমূল সরকারে থেকে তার সরকারি ব্যবস্থাকে কাজে লাগিয়ে স্ক্যামটা করেছে। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় চেষ্টা করেছিলেন পাঁচ হাজার আটশো বা পাঁচ হাজার দুশো সংখ্যাটা এক্স্যাক্ট যেহেতু প্রপার লিস্ট কোথাও নেই, তো পাঁচ হাজার একশো দুশো আটশো সংখ্যা বার করেছিলেন। অনেক ইনভেস্টিগেশনের পরে সিবিআই এর একটা টিম যে রাত দিন রাত কাজ করে এই এই লিস্টটাকে বা এই সংখ্যাটাকে বার করেছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে এই অযোগ্যটা যতটুকু বেরিয়েছে এই অযোগ্যদের বার করে দিন, যোগ্যদের রেখে দিন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তা করেননি। করতে পারবেন কি করে আগেই বলেছে, এই যে অযোগ্যদের বার করবে, এই অযোগ্যরা গিয়ে যাদেরকে টাকা দিয়েছে তাদেরকে তো মারবে, তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেবে। তারা তো টাকা দিয়েছে চাকরিটা পাওয়ার জন্য, আর কিছু নেতামন্ত্রী টাকাটা তুলেছে, তো ওই টাকাটাও গেল, চাকরিটাও গেল, তো নেতামন্ত্রীর বাড়িতে আগুন লাগিয়ে দেবে। এটা তৃণমূল সরকার বুঝে গেছে। আর এই এই চ্যানেল এক্সপোজড, এই স্ক্যামটা আরো এক্সপোজড হয়ে যাবে, গলিতে গলিতে বেরোবে নেতামন্ত্রী। মফস্বলের দিকে তো প্রচুর, শহরের কলকাতার জানি না কি খবর, কারণ কলকাতার লোকেরা সাধারণত প্রাইভেটে চাকরি করে, মফস্বলের দিকে প্রচুর। এই এক্সপোজটা হয়ে যেত। অভিজিৎ গঙ্গোপাধ্যায় চেষ্টা করেছিলেন, তখনই বলেছিলেন যে আপনি এটা আলাদা করে দিন, যোগ্যদের যেটুকু বেরিয়েছে এই যোগ্যগুলোকে অ্যাটলিস্ট রেখে দিন। শুনবেন না। যাই হোক, এই এত লড়াইয়ের পরে আলটিমেট এত কান্না, এত কান্না, চারিদিকে হই হই করে কান্না, হাহাকার লেগে রয়েছে। মানে মেনে নেওয়া যায় না, মেনে নিতে পারি না এই কারণেই যে আমারও নিজের পরিবারের কিছু লোক আছে যারা একটা টাকাও দেয়নি কাউকে, not a single Penny. আমার বন্ধুরা রয়েছে যারা একটা টাকাও দেয়নি, যারা স্টুডিও স্টুডেন্ট, তারা চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। উপায় নেই, প্যানেলটাই তো বাতিল। আমি তরুণদার সঙ্গে কথা বলছিলাম, আমাদের তরুণজ্যোতি তিওয়ারি সবাই চেনেন, খুব স্বনামধন্য আইনজীবী, আমাদেরই যুব মোর্চার একটা সময়, মানে আমার যুব মোর্চা করি এবং সেই সেই ক্ষেত্রেই সখ্যতা, তার সঙ্গে কথা বললাম। তরুণদা আমায় বললেন যে দেখ শৌনক, আর যাই হোক প্যানেল তো বেরিয়ে গেছে, প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, তিন মাস ছ মাস যাই হোক যেদিনই হোক এক্সাম হবে, সেই পাঁচ লাখ পরীক্ষার্থী আবার পরীক্ষা দেবে, বয়সের কোনো সীমা সময় সীমা নেই, ঊর্ধ্ব সীমা নেই, কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এবার আপনি বলুন, আমি তরুণদাকে বললাম, তরুণদা বললো আমার কাছেও কোনো অপশান নেই, এটাই নিয়ম, অপশান নেই। সত্যি কথা, আইনজীবী হিসেবেও তো তারও প্রত্যেকটা লিমিটেশন আছে। সুপ্রিম কোর্টের রায়, সর্বোচ্চ আদালত, আর কোথায় যাবেন আপনি? এবার আপনি আমাকে বলুন, আমি ধরুন মাধ্যমিকে একটা এইটি পার্সেন্ট মার্ক পেয়েছি, এবার আমার পক্ষে এখন আবার মাধ্যমিক দিয়ে এইটি পার্সেন্ট মার্ক পাওয়া সম্ভব? সম্ভব না, কারণ আমি সেখান থেকে পুরোপুরি ডিটাচ। একটা টিচার দু হাজার ষোলো সালে এক্সাম দিয়েছিল, তার পক্ষে দশ বছর পরে সেই ষোলো সালের এক্সামে একই রেজাল্ট করা সম্ভব? যেখানে এটা কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ এক্সাম, হ্যাঁ আমি ধরে নিতাম সাবজেক্টিভ এক্সাম, সাবজেক্টিভ এক্সামের আলাদা আলাদা সাবজেক্টিভে, যেহেতু আমি তাকে সেই সাবজেক্টে পড়াই, সেটার সম্বন্ধে কিছুটা হলেও আইডিয়া থাকে, কিন্তু কম্পিটিটিভ এক্সামে সব কিছু থাকে, তার পক্ষে সম্ভব? মানে সত্যি মেনে নিতে পারছি না, কিন্তু উপায় নেই। আরও কিছু অন্য ইনফরমেশন তুলি। তৎকালীন মুখ্য সচিব মনীষ জৈন, যে এডুকেশন সেক্রেটারি ছিলেন, তিনি পার্থ চট্টোপাধ্যায় বা এই তৃণমূল সরকারের অঙ্গুলি লেহনে প্রায় ছ হাজার শূন্য পদ ক্রিয়েট করেছিলেন প্যানেলের বাইরে, ছ হাজার শূন্য পদ, এক্সট্রা নিউমেরিক পোস্ট। কেন? ডবল ডবল চাকরি হবে, একটা চাকরি গেলে আরেকটা চাকরি হবে, তৃণমূলের অযোগ্যদের চাকরি দিতে হবে, তো সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে তাকে চাকরি দিতে হবে। এই যে মামলাটা আট তারিখ, এ এক ভয়ানক জিনিস হতে চলেছে। যদি সিবিআই এই মামলাটায় আবার ঢোকে, তৃণমূল সরকারের মানে কালো দিন শুরু, কালো দিন তো অলরেডি শুরু হয়ে গেছে, তৃণমূল সরকারের পতন শুরু আপনি ধরে নিন, যদি সিবিআই ইনভেস্টিগেশন আট তারিখের এই সুপার নিউমেরিক পোস্টের এগেনস্টে শুরু হয়। আমি চাইবো, মনে প্রাণে চাইবো উচ্চ আদালত এর ডিপ ডাইভ ইনভেস্টিগেশন করুক, বড় মাথাদের ধরুক। অনেক নিচে এদিক ওদিক হয়েছে, কার অঙ্গুলি লেহনে কার পারমিশন ছাড়া সব হয় না, সেটা সবাই জানে। আরও একটা ইনফরমেশন দিই, সেভেন্থ এপ্রিলের ব্যাপারে বলছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তেসরা এপ্রিল অনেক কিছু বলেছেন, ভুজুং ভাজুং অনেক কিছু বলেছেন, তার কবিতার মতোই বলেছেন। যাই হোক, সাত সাত তারিখ আবার উনি একটা মানবিকতার খাতিরে যোগ্যদের সঙ্গে বসবেন নেতাজি ইন্ডোরে।
জানি না কতজন যাবে, তবে আমার মনে হয় আপনার যদি সত্যি যোগ্য হয়ে থাকেন এবং তৃণমূলের সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যদি চাকরি পেয়ে থাকেন, আপনার কাছে ওই সভায় যাওয়া উচিত না। ওটা আপনার কাছে আরো সম্মানহানি। কেন সম্মানহানি? আপনি ওই সরকারের বিরুদ্ধে লড়াই করেই এত টাকা পয়সা দুর্নীতির মধ্যেও নিজেকে প্রমাণ করে দেখিয়েছিলেন আপনি যোগ্য, তারপরেও আপনার চাকরি বাতিল because of আপনার অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য। ওখানে গিয়েও অনেক গল্প বলবেন, অনেক কিছু বলবেন, আমি মানবিক, আমি এই, আমি মানুষপ্রেমী, মা মাটি মানুষ, অনেক কিছু, আমি সবাই সবার সঙ্গে রয়েছি। কিন্তু যাই হোক, সবার শেষে ধর্ম যার যার, চাকরি চুরি, চাকরি চুরিদের কেলালে উৎসব সবার। যারা চাকরি চুরি করেছে, আমার অনেক মুসলিম বন্ধুও চাকরি হারিয়েছে, হিন্দুদের তো ছেড়েই দিলাম। ধর্ম যার যার, তৃণমূল চাকরি চোরদের কেলালে উৎসব সবার। আমি সবাইকে বলছি না যে সবাই চাকরি চুরি করেছে, সবাই টাকা নিয়েছে, সবাই তো হতে পারে না, কিছু মুষ্টিমেয়, তাদেরকে ধরে কেলান, তাদের বাড়িতে আইডেন্টিফিকেশন করুন, তাদেরকে বলুন টাকা ফেরত দিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আপনার টাকা গিয়েছে, এতগুলো লোকের চাকরি গিয়েছে, যোগ্য প্রার্থীদের, তাদের টাকাগুলো, তাদের বেতন দিতে হবে মমতা সরকারকে, তৃণমূল সরকারকে। কেন দেবে না? তার ভুলের জন্যই এতজন চাকরি হারিয়েছে, তার দায়িত্ব তাকে টাকা দেওয়া, তার বেতন দেওয়া, দিতে বাধ্য তৃণমূল সরকার। প্রতিবাদে প্রতিবাদ তুলুন, গর্জে উঠুন, না হলে এই সরকার কিন্তু নিজে থেকে পদত্যাগ করার লোক নয়, এরা পদত্যাগ করবে না। ত্রিপুরার ঘটনা মনে আছে? বামফ্রন্টের আমলে যে নিয়োগ দুর্নীতি হয়েছিল, প্রায় সাড়ে দশ হাজার এর প্যানেল ক্যান্সেল হয়েছিল, তারপরের বছর সরকারটাই পড়ে গিয়েছিল। কিন্তু এখানে লক্ষ্মীর ভাণ্ডার আছে, অনেক ভাতা আছে, গ্রামের মানুষের কোনো যায় আসে না। যারা একদম লক্ষ্মীর ভাণ্ডার হাত পেতে নিচ্ছেন বা যারা ভাতা নিচ্ছেন চারিদিক থেকে, তাদের কিচ্ছু এসে যায় না এইসব দুর্নীতি নিয়ে, এইসব অভয়া নিয়ে, কোনো কিছু যায় আসে না। কিন্তু তার ঘরের যদি কোনো একটা ছেলে এই টিচারটা পেতো, এই সরকার চাকরিটা পেতো, তখন যদি তার চাকরি যেত, তখন তার যায় আসতো, তখন সে ভাবতো যে না, এটা সত্যি স্ক্যাম। কিন্তু এরকম কজন? আমি বলছি প্রচুর লোক আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, প্রচুর লোক আছে যারা ভাতা নেয়, তাদের কাছে এইসব দুর্নীতি নিয়ে কিচ্ছু এসে যায় না, তারাই ভোট ব্যাংক। আর এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে, তারাই ভোট ব্যাংক। আমি গ্রাউন্ড লেভেলে ইলেকশনের অনেক কাজ করেছি, তাদের কাছে কিচ্ছু এসে যায় না কে কি করছে, শহরে কি হচ্ছে, কার চাকরি যাচ্ছে, কার থাকছে, কে করছে কে না করছে, কিচ্ছু এসে যায় না। তারা ঘরে বসে পায়ে পা তুলে টাকা পাচ্ছে, এটাই অনেক।
তারা ভাবে না যে তাদের আগামী প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। তারা এটাও ভাবে না তাদের আগামী প্রজন্ম যে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। একটা অযোগ্য শিক্ষক কোনো যোগ্য স্টুডেন্ট তৈরি করতে পারে না, যোগ্য ছাত্র তৈরি করতে পারে না। এই বেসিক বুদ্ধিটা তাদের নেই, কারণ তারা টাকায় ঢেকে গিয়েছে, তাদের বিবেক বুদ্ধি বিক্রি করে দিয়েছে। কিচ্ছু এসে যায় না। পাল্টাতে হবে আপনাকে। শহরের লোকেদের ভোট দিতে হবে, যারা উচ্চবিত্ত তাদেরকে দশতলা থেকে নেমে ভোট দিতে হবে, তবে পরিবর্তন আসবে। ভোট না দিলে পরিবর্তন আসবে না। শহরে ভোটের পার্সেন্টেজ পঞ্চাশ, যেখানে গ্রামের ভোট পার্সেন্ট আশি শতাংশ। কিভাবে ভোট হয় আপনারা সবাই জানেন, ডেকে ডেকে নিয়ে এসে ছাপ্পা দেওয়ায় তত্ত্বাবধানে। পাল্টাতে হবে আপনার ভোটে। এই বেসিক জিনিসটা মাথায় ঢুকিয়ে নিন, ভোট না দিলে পরিবর্তন হবে না। জোর করে কোনোদিন কোনো সরকার ইমপ্লিমেন্ট করা যায় না, অত সহজ নয়। Three fifty six, three fifty five অত সহজে ইমপ্লিমেন্ট করা সহজ নয়। মানুষের একটা গণতান্ত্রিক অধিকার ভোট, সেইটা নিয়ে এসে চেঞ্জ করুন, না হলে এই সরকার যাবে না। এই সরকার যেতে চায় না। এতগুলো হাহাকার, এতগুলো কান্না, এতগুলো পরিবার জলে ভেসে গিয়েছে, এই সরকারের এইটুকু অনুশোচনা নেই। এরা অন্যের দোষ দেখে বেড়াচ্ছে, সিবিআই ধরতে পারছে না, আইন আদালত, আরে আইন আদালত সিবিআই আবার বলছি, কেন আসবে? ওয়াই কেন আসবে? আমি যদি স্বচ্ছতার সঙ্গে কাজটা করতাম আমার এত কিছু আসতোই না। ওএমআর ট্যাম্পারিং কি ভয়ানক জিনিস, শূন্য নাম্বারকে বাড়িয়ে দিয়েছে, আর যে তেপ্পান্ন ছাপ্পান্ন পেয়েছে তার পাঁচ মিছিয়ে পাঁচ মুছে দিয়ে ছয় করে দিয়েছে, সাত করে দিয়েছে। কি ভয়ানক দুর্নীতি। হ্যাঁ, আরো একটা লাস্ট বলি, কালকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদা বলেছে para forty four is a very much important. সেখানে ওএমআর ট্যাম্পারিং এর কথা রয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্ট যে আপহোল্ড রেখেছে যে ডিভিশন বেঞ্চের রায়কে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটা তৃণমূল সরকার দ্বারা পরিচালিত দুর্নীতি। এই জিনিসটা মেনে নিন। এই জিনিসটা যদি আপনি মেনে নেন, অ্যাটলিস্ট যে সমস্ত তৃণমূল, আমি বলছি না সবাই খারাপ, এই সমস্ত তৃণমূলের যারা টাকা নেয়নি, যারা এইসব থেকে অনেক দূরে, তারা অ্যাটলিস্ট এইটুকু বলতে পারবে যে আমার মুখ্যমন্ত্রী তো ক্ষমা চেয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছে, যারা টাকা নিয়েছে তাদের কথা ছেড়ে দিন, ওরা তো নির্লজ্জ।
আমার মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছে, জনসাধারণের মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছে তার ভুলের জন্য, কিন্তু ইনি করবেন না। সাত তারিখে গিয়েই হয়তো ক্ষমা টমা চাইবেন, কিন্তু এই এই ক্ষমাটা অনেক দিন আগে চাওয়া উচিত ছিল। যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সময় থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সত্যিই চেষ্টা করেছিলেন, তাকে হ্যাটস অফ, অনেক চেষ্টা করেছিলেন যোগ্যদের বাঁচানোর জন্য। মানে এত ফোন আসছে, এত বন্ধু বান্ধব ফোন করছে, সত্যি আর পারছিলাম না, মানে I am just exhausted. মানে এত হোয়াটসঅ্যাপ, ভাই কিছু বল, দাদা কিছু বলো, কি হবে কি হবে, কিছু করার নেই, এক্সাম দিতেই হবে। এবার ভাগ্য আপনার, উপায় নেই, এটা সুপ্রিম কোর্টের রায়, আইন আদালতের উপর উপরে কেউ নেই। অ্যাটলিস্ট আমরা বিজেপি কর্মীরা তো কেউই নই, অন্যরা কেউ হতে পারে, তৃণমূল সরকার হতে পারে, সব আইন মানি না, রায় মানি না, কন্টেম্পট অফ কোর্ট, উচ্চ আদালতের রায় আমি মানি না, এটা বলার সাহস আছে? অন্য রাজ্যে গিয়ে বলুক দেখি, মানুষ গিয়ে মারবে, জনসাধারণ গিয়ে মারবে। আর সাংবাদিকদের কোশ্চেন, সাংবাদিকরা তো কোশ্চেন করতেই পায় না, ভয় পায়, কি কোশ্চেন করবে? একটা প্রেস কনফারেন্সে সাংবাদিকরা কোশ্চেন করতে ভয় পায়, এই বুঝি তার চাকরিটা খেয়ে নিল, এই বুঝি তাকে ধরে তার দলবলের ছেলেরা মারলো। এ এক ভয়ানক পরিস্থিতি। আপনাদের আমি আমার বলছি, three fifty six three fifty five কবে হবে I don't know, but vote আপনাকেই দিতে হবে। গণতান্ত্রিক অধিকারে এসে শাসন ক্ষমতা নেওয়া এক আলাদা জয়, আর এই জয়ের ভাগিদার আপনাকেই হতে হবে। আর এই দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকারকে আপনাকেই তাড়াতে হবে। আপনার হাতেই আছে সেই শক্তি। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আগের মতোই বলছি, কোনো রকম কোনো বাজে স্টেপ নেবেন না। সমস্ত যোগ্য প্রার্থীদের কাছে আমি বলছি, আমরা চেষ্টা করছি, এমন নয় যে আমরা চেষ্টা করছি না, চেষ্টা করছি। জানি না কতটুকু কি করতে পারবো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় চেষ্টা করছেন, এখনো চেষ্টা করছেন। বিজেপি সাংসদ হিসেবে একটা সময় জাস্টিস হিসেবে চেষ্টা করেছিলেন, এখন সাংসদ হিসেবে চেষ্টা করছেন। জানি না কতদূর কি হবে, বাট চেষ্টা করব, আপনাদের জন্য চেষ্টা করব। ধন্যবাদ।